কেক কেটে ধুমধাম করে জন্মদিন পালন নয়, বরং মেয়ের জন্মদিনে জগন্নাথ পূজা দিলেন মা শুভশ্রী গাঙ্গুলি। হ্যাঁ ভিউয়ার্স, ইতিমধ্যে ভালো মায়ের তকমা পেয়ে গিয়েছেন শুভশ্রী গাঙ্গুলি। তার একমাত্র কন্যা ইয়ালিনীর প্রথম জন্মদিন বলে কথা, কিন্তু জন্মদিনে বড় বড় কোনো কেক বা বড় কোনো রেস্তোরাঁয় গিয়ে ধুমধাম কোনো জন্মদিন নয়, ৫০০ ফুল দিয়ে জগন্নাথ পূজা দিলেন মেয়ের জন্য। যেন একেবারে ঘরোয়া বৌমা, ঘরোয়া সাজেই ধরা দিলেন শুভশ্রী গাঙ্গুলি। মা, বাবা এবং কন্যা ইয়ালিনী সবাই একই রঙের পোশাকে ধরা দিয়েছেন। পোশাকের রং ছিল হালকা গোলাপি। ভিডিওতে দেখা যাচ্ছে মেয়েকে কোলে নিয়ে জগন্নাথ পূজা মনোযোগ দিয়ে করছেন মা শুভশ্রী গাঙ্গুলি, আর কোলে বসে রয়েছে ছোট্ট খুদে ইয়ালিনী। একেবারে বাঙালি বধূর সাজে সেজেছেন শুভশ্রী গাঙ্গুলি। আরেকটি ভিডিওতে দেখা যাচ্ছে জগন্নাথ পুজোতে মেয়েকে কোলে নিয়ে ফুল ছেটাচ্ছেন ঠাকুরের গায়ে। এখানেই শেষ নয়, একগুচ্ছ ছবি পোস্ট করেছেন। সেখানে রাজ চক্রবর্তী, শুভশ্রী ও কন্যা একসঙ্গে ধরা দিয়েছেন। সঙ্গে রয়েছে তাদের একমাত্র ছেলে ইউভানও। পুরো পরিবার ক্যামেরা বন্দী হয়েছেন এবং ছবিগুলো পোস্ট করে লিখেছেন, আমার দুনিয়া। মা মেয়ের এই সুন্দর সাজের প্রশংসা করছেন নেটিজেনরা। তবে বেশি প্রশংসা পাচ্ছেন শুভশ্রী গাঙ্গুলি। যেন ভালো মা হয়ে উঠেছেন শুভশ্রী গাঙ্গুলি। ধুমধাম করে ১০০টা কেক না কেটে বরং জগন্নাথ পূজা দিয়ে ঠাকুরের আশীর্বাদ নিলেন মা শুভশ্রী গাঙ্গুলি। ঘরোয়া আয়োজনেই পালন হলো ইয়ালিনীর প্রথম বার্থডে। আর সব মুহূর্তই বাবা রাজ চক্রবর্তী শেয়ার করে নিলেন ভক্তদের সঙ্গে। তো ভিউয়ার্স, মেয়ের জন্মদিন উপলক্ষে শুভশ্রীর এমন মুহূর্তটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।